আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি ছবির ফেরিওয়ালা ভাইয়ের বাসায়। দর্শক, আমরা এখন রিফাত ভাইয়ের সাথে কিছু কথা বলবো। রিফাত ভাই, আপনার অনেক আমি ফ্যান।
এই হচ্ছে ছোট বক্তা রিফাত, দেখতেই পাচ্ছেন। তো এই ভাইটা আসছে রংপুর থেকে দেখা করার জন্য, সরি দিনাজপুর পঞ্চগড় না, দিনাজপুর পঞ্চগড় থেকে দেখা করার জন্য আসছে আমাদের এখানে। তো দেখতেই পাচ্ছেন ভাইটি বলো অনেক বড় বিগ ফ্যান তার। তো যাই হোক, তো ভাইয়া তুমি যেহেতু আসছো, তুমি একটু প্রমাণ দাও যে তুমি রংপুর থেকে বা পঞ্চগড় থেকে আসছো। তো পঞ্চগড় ভাষায় তুমি কিছু বলো আমাদেরকে, মানে আমাদের সাথেই কথা বলো যেমন পঞ্চগড় ভাষায়। তো যাই হোক ভাই, তোমার ফার্স্ট টাইম একটা প্রশ্ন করতে, যেটা হচ্ছে আমাদের পাট ক্ষেতকে কি বলে, মানে শুলা, যেটাকে শুলা বলা হয় আমাদের দিকে, তোমাদের দিকে মানে পঞ্চগড় ভাষায় কি বলে?
ভাই, আমাদের ওইদিকে সিনজা বলে ওইটা।
তো ওদের পঞ্চগড় ভাষায় বলে ছিনজা বলে। ও মাই গড, পুরাই ভিন্ন দর্শক। তো আরেকটা প্রশ্ন করি, আমরা অনেকে বলি যে আমাদের ছোট ছোট পুষ্কুনি আছে, পুকুর যাকে বলি, তো তোমাদের ওই পঞ্চগড় ভাষায় ওই পুকুরকে কি বলে?
চৌকা বলি ভাইয়া।
তো পঞ্চগড় ভাষায় বলে তারা বলে চৌকা বলে। দেখতেই পাচ্ছেন দর্শক, মানে পুরা ভিন্ন। তারপর হচ্ছে তোমাদের যে ছোট ছোট ছেলে মেয়েগুলো আছে, মানে ছোট ছোট, তাদের কি বলে? মানে আমরা বলি কিন্তু ছেলে বাচ্চা, ছেলে মেয়ে এরকম কিন্তু বলি। তো তোমার দিকে ওটা কি বলে?
আমাদের ওইদিকে বলে।
তো ওইটা ওনার ওইদিকে সোয়া বলে। তো দর্শক দেখতেই পাচ্ছেন, তো ভাইটি অনেক কষ্ট করে আসছে অনেক দূর থেকে। তো ভাইয়ের জন্য অভিনন্দন রইলো, ভালোবাসা রইলো আমাদের সাথে দেখা করার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
আপনি প্রথমে কোন ওয়াজ করার পর ভাইরাল হয়েছেন, একটু যদি দর্শকদের বলতেন।
ও যুবক, ওই কঠিন ময়দানে, ওই কিয়ামতের ময়দানে জাহান্নাম দৌড়ায় দৌড়ায় আসবে আর বলবে, রে মালিক, তোমার গুনাহগার বান্দাগুলো কই? তাড়াতাড়ি আমার পেটের ভিতরে দাও। আমার খুদা, আমার মালিক বলবে, রে ফেরেশতারা, 70,000 শিরকল দিয়া জাহান্নাম তার ধর। জাহান্নাম যদি আগে যায় আমি বিচারটা করতে পারবো না। ওই ফেরেশতারা আল্লাহর হুকুমে 70,000 শিরকল দিয়া জাহান্নাম ধরে বেঁধে ধরবে। কিন্তু জাহান্নামের এত আওয়াজ, জাহান্নামের এতটা ভয়ানক, জাহান্নাম তাও সামনের দিকে আগাতে থাকবে, জাহান্নামটা ধরে রাখতে পারবে না। জাহান্নাম আর সামনে আগায় আসবে। আমার আল্লাহ তাআলা বলবে, ওরা ফেরেশতারা, এক গিলাস পানি আছে জাহান্নামের ছিটাইয়া দাও। আল্লাহর কথা মতো যা ওই ফেরেশতারা জাহান্নামের শরীরের ভিতরে ওই পানিটা ছিটাইয়া দিবে।
জাহান্নাম পিছন দিকে দৌড়াবে। ওই ফেরেশতারা বলবে, রে মালিক, এটা আবার কোন পানি? জাহান্নাম দেখে ভয় পায়, জাহান্নাম পিছন দিকে চলে গেল। আমার আল্লাহ তাআলা বলবে, ওরে ফেরেশতারা, এটা কোন পানি তুমি জানো নি? এটা কোনো বৃষ্টির পানি নয়, এটা কোনো নদীর পানি নয়, এটা আবি হায়াতের পানিও না, এটা কাউসারের পানিও না, এটা হলো আমার বান্দার চোখের পানি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।